আছে। আমি জানি 700 মানুষের মধ্যে 100 মানুষ আছে যারা ভালো করবে না, যারা ভালো করবে না, কোনোভাবেই ভালো করবে না। ওরে আমি বুঝাই লাভ নাই, ওরে মোটিভেশন দিয়ে লাভ নাই। ও দেখতে পারতেছে যে প্রতিদিন একটু একটু করে পিছায় যাচ্ছে, ও দেখতে পাইতেছে ওর ক্যারিয়ার ধ্বংস হয়ে যাইতেছে, ও তাও সচেতন হবে না, কারণ ওর মধ্যে সেই আগ্রহটা নাই। ও রেগুলার ক্লাস করবে না, ও বাসায় রেগুলার পড়বে না, পরীক্ষা আসতেছে খারাপ করতেছে, ক্লাস ভালো লাগতেছে না, ও পরীক্ষা নাম্বার খারাপ পাচ্ছে, বাট তারপরও পড়বে না। সো এরকম কিছু মানুষ থাকবেই। সো আমি চাইবো যে এর মধ্যে যেন তুই না থাকিস ভাই। এরকম কিছু মানুষ থাকবে। সবাই যদি সফল হইতো তাহলে সফলতা তো এত নামি দামি জিনিস হইতো না। সবাই যদি ভালো করতো তাহলে ভালো করা তো খুব সহজ কাজ হইতো, ভালো করাটা তো এক্সেপশনাল কিছু হইতো না। সো হার্শ কথা হচ্ছে সবাই সফল হবে না, হার্শ কথা হচ্ছে সবাই ওই টপ নচে যাবে না, সবাই ওইখানে যাবে না। কিন্তু যারা যাবে না তাদের আবার এমন না যে সুযোগ সুবিধার অভাবে যেতে পারতেছে না, এমন না যে তাদেরকে কেউ মোটিভেশন দেয় নাই, তারা তাদের মতো করে নিজেরা চেষ্টা করছিল, মানে করেনি দেখে তারা পিছাই গেছে। তো আমি চাই যেন ওর মধ্যে তুই না থাকিস। আর এটাও বলতেছি যে মানুষ কখনো একদিনে আগায় না, মানুষ কখনো একদিনে পিছায় না। এই যে প্রথম ক্লাসটা করিস নাই, তুই নিজে চিন্তা করে দেখ কেন করিস নাই, হয়তো কোনো কারণই নাই, তুই এমনি করিস নাই। আজকে ক্লাসটা অনেকে হয়তো করতেছে না, সে পরে রেকর্ড দেখবে, সেও হয়তো বা হতে এমনিতেই করে নাই, হয়তো বন্ধু একটু ডাকছে, হয়তো বা সে একটু জন্মদিনের অনুষ্ঠানে গেছে, হয়তো বা তার বাসায় হচ্ছে, মানে কোনো সিলি কারণে ও আসলে কোনো কারণে ক্লাসটা করছে না, প্রায়োরিটি আসলে ক্লাসের কম দিচ্ছে। এই যে একটা ক্লাস জমে যাচ্ছে, দুইটা ক্লাস জমে যাচ্ছে, তিনটা ক্লাস জমে যাচ্ছে, চারটা ক্লাস জমে যাচ্ছে, এই ভাবেই তুই পিছাস। যে পিছাইছে সে একদিনে পিছায় নেই, সে এরকম একটু একটু করেই পিছাইছে। যে আগাইছে সেও একদিনে তাল গাছে উঠে যায় নাই, সেও এরকম প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়ছে, প্রতিদিনের ক্লাসটা প্রতিদিন করছে, প্রতিদিনের পরীক্ষাটা সে প্রতিদিন করছে, এমনি সে কিন্তু আগাইছে। সো কাজটা খুবই সহজ, কাজটা আবার খুবই কঠিন। কাজটা সহজ কেন? রেগুলারের কাজটা রেগুলার কর, রেগুলার পড়াশোনা কর, রেগুলার ক্লাস কর, দেখবি যে হইতেছে কাজটা খুবই সহজ। এবং আবার হচ্ছে রেগুলারটা যদি রেগুলার না করিস, এরকম একটা অবস্থা হবে, এরকম একটা পরিস্থিতিতে যাবি, তখন আসলে চাইলেও পেছনে ব্যাক করা যাবে না। এই জন্য আগে থেকেই বলতেছে যে এই যে নতুন একটা কোয়ার্টার শুরু হলো, নতুন একটা চ্যাপ্টার শুরু হইলো, শুরুতে অনেকেই শুরু করে, শুরুতে অনেকেই আগ্রহ নিয়ে শুরু করে, এই করবো সেই করবো, বা সবাই না সেটা ধরে রাখতে পারে না। আর ধরে রাখার কারণটা হইতেছে, ধরে না রাখার কারণ হচ্ছে ওই যে আগ্রহ নাই, মোটিভেশন নাই। ওকে।